শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সুন্দর ফুল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে রবিবার, রবিবার সকালে ছেলের পড়া আছে। ছেলে এই যে পড়তে চলে গেল, মা একটু দিতে যাচ্ছে, আর আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি। রবিবার আজকে মা বাড়িতে আছে, আর সবারই ছুটি রবিবারটা, কিন্তু আমার তো ছুটি নেই, আর তোমাদের দাদাভাইও তাই। দোকানে যাদেরই তাদের তো নেই, তোমার দাদাভাইয়ের বৃহস্পতিবার ছুটি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করে নিব। আর বাড়িতে আজ ছোট্ট একটা অনুষ্ঠান আছে, সেই জন্য না বিছানা চাদরটা আমি ভাবলাম একদম নোংরা যখন হয়েছে একটু চেঞ্জ করে নিই। তো এইটা পেতে দেব আর ওই চাদরটা কাচতে দিয়ে দিব। তো সকালে ছেলের 8টায় পড়া আছে, ছেলে পড়তে চলে গেল, আর আমি এইদিকে বিছানা চাদর চেঞ্জ করে নতুনটা পেতে দিলাম। তো বালিশের ওয়ারগুলো সব কিছু লাগিয়ে দেবো আর ওগুলো কাচতে দিয়ে দেবো। তো সকাল সকাল আজকে এত তাড়াহুড়ো করে কাজ করার একটাই কারণ, তো আজকে হচ্ছে সেই দিনটা যে দিনটা আমি অপেক্ষায় ছিলাম, গুলুর অন্নপ্রাশন। তো ছোট্ট করেই হচ্ছে, খুব একটা বড় সড়ো করে না, আমাদের বাড়ির কয়েকজন, আমরা সবাই, বাড়ির ফ্যামিলি সবাই, আর এদিকে গুলুর মামার বাড়ি। তো ছোট করেই হচ্ছে, সেই জন্য দেখো সকালে বিছানা টিছানা তুলে একদম রেডি, মানে ঘরটর মুছে একদম স্নান করে রেডি হব। সেই জন্যই আজকে কোনো কাজের তাড়া নেই, রান্না টান্না সব টোটালি সব কিছু বন্ধ। সকালে শুধু ছেলেকে হরলিক্স করে দিয়েছিলাম, খেয়ে পড়তে গেছে, আর কোনো কিছু না। আজকে গ্যাসটা ছুটি, রান্নাঘর থেকে আজ আমাদের ছুটি। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিচ্ছি, আর এদিকে ছোটদা এসেছে, তো বলছিল ওদিকে ঘুগনি হয়ে গেছে মুড়ি খেয়ে আসার জন্য। আর আমি বললাম একেবারে স্নান করে তারপরেই যাব। আর বাবু যেহেতু পড়তে গেছে, আর মাও এদিকে স্নান করতে নেমেছে, আর তোমাদের দাদাভাই গিয়েছে একটু সেলুনে। তো এই যে বাবু চলে এসেছে, তারপর আমি স্নান টান করে পুজো করে নিয়েছি, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো একটু কেবল বসেছি আর ছেলে চলে এসেছে। বাবু দরজাটা ঢাকা ছিল, খুলে দিলাম, তারপরে ছেলেকে স্নান করে দিয়েছি আর আমি রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে আমি গেলাম বৌদিদের বাড়িতে। তো রান্নাবান্না সব চলছে এদিকে, মা এসে মুড়ি ঘুগনি খেয়ে নিল, আর এদিকে বড় বৌদি রান্না করছে, আর এই যে গুলুকে খাইয়ে দিচ্ছে ছোট বৌদি, আর এদিকে ঘুগনি মুড়ি খাওয়ার জন্য চলে এসেছি। আর এই যে শাড়ি পরে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদাভাই যে গিফটটা দিয়েছিল এই যে, তো সেই গিফটটাই পরেছি, অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর এই দেখো গুলু বাবা, গুলু বাবাও আজকে অনেক গয়নাগাটি পরেছে, ওকেও খুব সুন্দর লাগছে। আর গুলুর হাসিটা দেখো কি সুন্দর।
আর ও আমার কাছে আসলে ক্যামেরা অন করলেই খুব হাসে, খুবই হাসে ক্যামেরা দেখলেই। তো তোমরা সবাই আশীর্বাদ করবে গুলু যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই তোমরা অবশ্যই আশীর্বাদ করো। আর এদিকে দেখো গুলুকে স্নান করাচ্ছে, তো গোলাপের পাপড়ি দিয়ে, দেখলে তো সকালে যে গোলাপ দিয়ে ভিডিও করেছি, তো সেই গোলাপ দিয়েই গুলুকে স্নান করানো হচ্ছে। আর এদিকে দেখো তারপরে রেডি করে দিচ্ছি। আর ছোট বাচ্চা রেডি করা মানে কতটা কষ্টের কাজ, এদিকে নড়ছে ওদিকে নড়ছে, ঠিকঠাক মতো দাঁড়াচ্ছে, মানে রেডি করাতেই পারছি না। অনেক কষ্ট করে তারপরে গুলুকে এই যে পাঞ্জাবিটা পরিয়েছি। তো এদিকে ক্যামেরা অন করে অনেক ভুলিয়ে ভালিয়ে তারপরে, আর এদিকে দেখো ভাই বাবু সবাই আনন্দ, সবাই খেলা করছে, গল্প করছে। আর এদিকে দেখো এই যে তিলক দিয়ে চন্দন দিয়ে কপালে একটু সাজাতে হয়, তো এটা সাজাতে গিয়ে তো সবাই একেবারে অস্থির হয়ে গেছে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, এতটাই গরম লাগছিল, আর তাতে আবার গুলু নতুন জামা পরেছে, পাঞ্জাবি পরেছে। আর ওকে জানো তো এরম ওড়না দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওড়নাটা দিয়ে থাকছিল না, বিরক্ত লাগছিল, ওর অস্থির লাগছিল। আর এদিকে দেখো খাবারের জায়গাটা পুরো সাজানো হয়ে গেছে। আর এই যে গুলুর মামা নিয়ে বসেছে, তো এদিকে জেম্মা দেখিয়ে দিচ্ছিল যে কি কি কাজ, মানে কি কি নিয়ম আছে, কীভাবে কি করতে হয়। তো সবারই মধ্যে অনেক নিয়মকানুন আছে, সেরকম আমাদেরও আছে। তো সেই সবগুলোই একটু বুঝিয়ে দিচ্ছিল যে ভাত খাওয়াতে হয়, কীভাবে কি করতে হয়, সবারই এই নিয়মগুলো পালন করতে হয়। আর গুলু তো খুবই খুশি, বেশ কি সুন্দর সুন্দর করে খেয়ে নিয়েছে। তো তারপরে এই যে কিছু নিয়ম আছে এখানে, যে খাওয়ার পরে কিছু ধরতে হয়, তুলতে হয়, সেই সব নিয়মকানুনগুলো সব পালন করা হচ্ছে। আর আমি যেরকম পেরেছি সেরকম তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা আমার একটা ফ্যামিলি, তোমরাও আমার একটা ফ্যামিলি। আমি কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, আমার ভালো খারাপ সব কিছুই। সেরকম হাসির দিনগুলো, আনন্দের দিনগুলো তোমাদের সাথে শেয়ার করছি, সব কিছুই শেয়ার করব। তো দেখো এই যে সবাই এদিকে আশীর্বাদ করছে। আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্যগুলো, সব থেকে ছোট, তো ছোটদার ছেলে একমাত্র ওই ছোট আছে, তাছাড়া সবাই বড় বড় হয়ে গেছে। বাবু আছে, বড়দার ছেলে আছে, ভাই আছে। তো এইদিকে সবাই আশীর্বাদ করছে, এই যে তোমাদের দাদাভাই করছে, তারপরে এই যে আমি করছি, বোন করবে। তো আর তারপরে দেখো সবাই করে নিয়েছে। আর এদিকে মানে দাদা, মানে দাদা হিসেবে বড়দার ছেলে, বাবু, তারপরে আমার ওই যে ভাই, সবাই করেছে, ছোট বড় সবাই আশীর্বাদ করেছে। যেহেতু ও ছোট, ওকে তো সবাই আশীর্বাদ করতে পারে, সেই রকম এই যে দেখো।
সবাই করেছে, এই যে ভাই করেছে, ও তো কাকু হয় সেই জন্য ও কাকু হিসেবে করেছে। আর তারপরে এই যে তোজো করেছে, সবাই এখানে করেছে। আর একটা কথা, গুলুকে আমি গুলু বলে ভালোবেসে ডাকি, কিন্তু গুলুর ভালো নাম সৌরিক। আর আমাদের এই যে দাদার ছেলে, ওর নাম হচ্ছে সৌমিক, আর আমার বাবুর নাম হচ্ছে সৌতিক। তো সবারই একই নাম। বাবু এদিকে দেখো আশীর্বাদ করেছে, সবাই করে নিয়েছে। তারপরে গুলু খুব অস্থির হচ্ছিল, যেহেতু অনেক টাইমই বসেছিল, সেই জন্য একটু ফাঁকা দিকে নিয়ে আসলাম। তারপরে ওকে ওপরে নিয়ে এসে ওদের ঘরে চেঞ্জ করে দিয়েছি। আর এখানে কিছু ছবি তুলেছে গুলুর, কিছু ছবি তুলে রেখেছি, যেহেতু এই ছবিগুলো স্মৃতি হয়ে থাকবে, আস্তে আস্তে বড় হবে তখন ও দেখতে পাবে। আর এদিকে দেখো ছোট বৌদি এদিকে মুড়ি ঘুগনি খাচ্ছিল, আর বড় বৌদিও খাচ্ছিল। যেহেতু বড় বৌদি রান্না করেছে সেই জন্য ও খায়নি, না খেয়েছিল। আর ছোট বৌদিও তাই, ও তো গুলুর অন্নপ্রাশন না হওয়া পর্যন্ত খেতে পারবে না, মানে মুখে ভাত না খাওয়া পর্যন্ত। আর এদিকে তোজো দেখো এই যে রান্না করছে, সেটা আমি ক্যামেরা অন করে দেখাচ্ছিলাম। আর এদিকে সবাই বসে গল্প করছিলাম, বড় বৌদি ছিল, বোন ছিল, মা ছিল, আর বৌদির মা এসেছে, আত্মীয় স্বজন সবাই এসেছে। তো সেরকম যে আহামরি অনেক বড় করে অনুষ্ঠান হয়েছে তা না, গুলুর মামার বাড়ি থেকে সবাই এসেছে, এই আমরা সেই কজনই আমাদের বাড়ির সবাই আর গুলুর মামার বাড়ি। তারপরে দেখো খাওয়া দাওয়া করেছি, যেহেতু দুপুরবেলাই খাওয়া দাওয়া, অন্নপ্রাশন মানে সকাল দুপুরে মুখে ভাত দেওয়ার পরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর ছোট্ট করেই হয়েছে। আর বাড়ির সবাই খেতে দিচ্ছে, সবাই মানে এখানে মিলেমিশে খেতে দিচ্ছিলো, সবাই খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে এসে সবাই একটু আনন্দ করছিলাম। বাবু আর বোন এখানে দেখো নাচানাচি করছে, তো বলছে আমি একটু এরম ডুয়েট নাচবো, তো তারপরে বললো তোমার সাথে একটু নাচবো। তো সেই নিয়ে না আমরা খুব হাসাহাসি করছিলাম। আর যেহেতু আজকে রান্না বান্না কোনো কিছু নেই, দেখবে রান্না থাকলে না কাজের একটা তাল থাকে যে এই টাইমে রান্নাটা কমপ্লিট করতে হবে, বাসন ধুতে হবে, এই কাজগুলো করতে হবে। আর যেহেতু সমস্ত কিছুই বন্ধ, সকাল থেকে ওখানে খাওয়া দাওয়া চলছে, তো সেই জন্য না কোনো কাজ নেই। তো সবাই মিলে হাসাহাসি করছিলাম। আর কোনো কাজ নেই তো তোমাদের সাথে কি শেয়ার করবো বলো, সেই জন্য এইগুলোই শেয়ার করেছি। তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো এদিকে দেখো দুপুরবেলা একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো দোকানে গিয়েছিল না, তো বিকেলবেলায় আবার দোকানে গিয়েছে, দুপুরে শুয়েছিলাম তারপরে। আর আমি আজকে দোকানে যাইনি, বাড়িতেই আছি, সারাদিন আনন্দ করে মজা করে কাটালাম। তো এই যে গুলুকে নিয়ে এখানে সবাই বসে আছি, গল্প করছিলাম। তো রাত্রিবেলায় এটা, তো সবাই এখানে বসে, এই যে দাদা বৌদি সবাই আছে, সবাই গল্প করছিলাম। আর একটা জিনিস বলছিলাম যে আমি ক্যামেরা অন করলে দেখো চুপচাপ শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, আর ও যখন কান্না করে যাই করে শুধু ক্যামেরাটা বের করে ওকে দেখাতে হবে, অন না করে শুধু ওর ছবিটাও দেখতে পাবে, তাতেই খুশি।
তো সেসব গল্প করছিলাম যে সারাদিন আজকে অনেক মজা করে আনন্দ করে কাটালাম। তো তোমরাও অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো রাত্রে সবাই যা ছিল সেসব খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ওরা উঠবে, তারপরে আমরা বসবো, এরকমই খাওয়া দাওয়া করেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।